দর্শন করলেন এবং ভীমতলা পথ চলার সাথী কি বলবেন?
ভীমতলা পথ চলার সাথী, একদম সত্যি পথ চলার সাথী, পথের পাশেই, এবং এত সুন্দর আন্তরিকতা এবং এত সুন্দর মণ্ডপসজ্জা, মায়ের মূর্তি অসাধারণ, একদম জাজ্জল্যমান, আমাদের খুব ভালো লেগেছে। এবং আমরা এখানে যেহেতু রাস্তার ধারেই, আমরা ট্রাফিকের জন্যে বড়বাবু বলছিলেন আমাকে যে এইখানে কিছু আমরা সিভিক ভলেন্টিয়ারও দিয়ে দেবো, যাতে এনারা খুব ভালোভাবে মাতৃ আরাধনায় রত থাকতে পারেন এবং বাকি দায়িত্ব আমাদের।
এই ভীমতলা পথ চলার সাথী ক্লাবটা প্রত্যেক বহু চালক এই সঙ্গে যুক্ত আছে, বহু গাড়ির চালক, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো এটাই যে মা জগদ্ধাত্রী তাদের সারা বছর যেন খেয়াল রাখে এবং একটি অ্যাক্সিডেন্ট একটি মায়ের কোল যেন, কোনো মায়ের কোল যেন খালি না করে, এবং আমরা সর্বদা তাদের পাশে আছি। কোনো অসুবিধা হলে আমাদের ট্রাফিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম থাকে এবং ইনারা যেভাবে মাতৃ আরাধনা করছেন আমাদের খুব ভালো লেগেছে।
ওসি স্যার এসেছিল, কি বলবেন ওনাদেরকে?
আমরা খুবই ধন্যবাদ জ্ঞাপন করছি ওনাদেরকে আজ উদ্বোধন করতে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ এসডিপিও স্যারকে ও আমাদের ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়কে। আমাদেরকে আমরা আমাদেরকে ওনারা বলেছেন ট্রাফিকের দিকটা এ করার জন্য, ওনারাও সর্বতোভাবে আমাদেরকে সাহায্য করবেন বলেছেন। আমরাও আমাদের যথাসাধ্য চেষ্টা করব সমস্ত দিক থেকে সুশৃঙ্খলভাবে এই পুজোটাকে সুসম্পন্ন করার জন্য।
পুলিশ কি আজকের দিনে সেলিব্রিটি বলে মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই সেলিব্রিটি তো অবশ্যই ওনারা আমাদের কাছে, তো ওনারা আমাদের সমস্ত সেলিব্রিটি তো ওনাদের কাছে, আমাদের কাছে যেমন ওনারা আমাদের সমস্ত কিছু দেখভালেরও এ করেন, সমস্ত কিছু সাহায্য রাত বাড়ি যান, সেই জন্য ওনাদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
এটা কোন ক্লাব?
এটা হচ্ছে রায়হাটি ভীমতলা পথ চলার সাথী অ্যাসোসিয়েশন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে রাজেশ আহমেদ, আমি এই ক্লাবের সভাপতি।
এত সুন্দর মাতৃ আরাধনার জায়গা, মানে এইখানে এসে নিয়ে আমাদের এত ভালো লাগছে, এত আন্তরিকতা আপনাদের, এবং এখানে সত্যি মা জগদ্ধাত্রী যে অধিষ্ঠান করছে সেটা আপনাদের এত আন্তরিকতা দেখে বোঝা যাচ্ছে। আমার খুব ভালো লাগছে এখানে এসে। এবং মাতৃ আরাধনা যে কেউ তো করতে পারে না, অনেক আশীর্বাদ ধন্য হতে হয় মাতৃ আরাধনা করার জন্য। তো আপনাদেরকে সত্যি আপনাদের এত সুন্দর নির্মল হাসি এবং এত আন্তরিকতা দেখে একটা কথাই মনে হচ্ছে যে সত্যি মাতৃ আরাধনার যোগ্য আপনারা। ধন্যবাদ।
আজকে জগদ্ধাত্রী পুজো চলছে, তো আজকে শুভ অষ্টমী, সবাইকে শুভ অষ্টমীর আন্তরিক শুভেচ্ছা। তো নামটা খুব সুন্দর, পথ চলার সাথী, সেই সাথীতে আমিও পথ চলার সাথী একজন হতে চাই আপনাদের সাথে। তো খুবই ভালো লাগলো আজকে আপনাদের কাছে এসে, আপনাদের সুন্দর মানে বাজনাও এনেছেন, সবাই আনন্দ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন সামনে দিয়ে সামনে আপনাদের রাস্তা আছে, এটা রাস্তাটা প্লিজ খেয়াল রাখবেন, দরকার হলে একটা গার্ড দিয়ে দেবেন, কিছু দিয়ে আনন্দ করুন যত খুশি, কোনো অসুবিধা নেই। সবাই ভালো থাকুন, সবাই এনজয় করুন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে।
আমাদের ঠিকানা আঠাশ Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।